আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের রাঙ্গুলি সুইস কটন, যেটা ইন্ডিয়ান সিল দেওয়া থাকবে, কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট, একেবারে ফ্রি সাইজ। হোলসেলে যারা নিয়ে বিজনেস করতে চান এই প্রিমিয়াম রাঙ্গুলিটা নিতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন, একেবারে সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে পাইকারিতে নেবেন। আমাদের মদিনা ফেব্রিক্স থেকে দশ পিস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান, যদি কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। আগামীকাল কিন্তু বৃহস্পতিবার আমাদের শোরুম খোলা আছে, বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Dhaka to Sylhet highway, Bhulta গাউসিয়ার পরে কিন্তু বান্টি বাজার। আপনার শুক্র শনি সহ কিন্তু সাত দিন খোলা থাকে। আপনি যে কোনো দিন চাইলে কিন্তু সরাসরি আইসা আমাদের মদিনা ফেব্রিক্স থেকে এই চমৎকার কালেকশনগুলো হোলসেল রেটে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের থ্রি পিস একেবারে হোলসেল রেটে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, রাঙ্গুলি সুইচ করুন, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং এখন কিন্তু সুতি কাপড় প্রচুর চলতেছে, যেহেতু এখন প্রচন্ড গরম, এজন্য সুতি কাপড়গুলো কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ নতুন কালেকশন। ডিজাইনগুলো দেখেন, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্সে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিদিন আমাদের কিন্তু হাজার হাজার থ্রি পিস কিন্তু স্টকে চলে আসে, সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন, বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব ধরনের থ্রি পিস কিন্তু আজকে আমি এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমি এক একটা ডিজাইনের মানে এক একটা কোয়ালিটির অল্প কয়েকটা করে আমি আপনাদেরকে দেখাইতেছি, যাতে বুঝাইতে পারি আপনাদেরকে আমরা মদিনা ফেব্রিক্স কত কোয়ালিটি বিক্রি করি এবং কি পরিমাণে কালেকশন আমাদের প্রতিদিন স্টকে থাকে। দেখেন এটা হচ্ছে টিউলিপ ফুলটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, রানিং একটা ডিজাইন, ছোট টিউলিপ। এগুলো কিন্তু প্রচুর চলতেছে এখন, গরমের জন্য কিন্তু এখন প্রচুর চলতেছে এই সুতি থ্রি পিসগুলো। জামাগুলো দেখেন একেবারে ফ্রি সাইজ, যত মোটা মহিলা হোক অবশ্যই হয়ে যাবে অনায়াসে। আর আমাদের প্যান্টের কাপড় দেখেন পুরো আড়াই গজ মাপ দিয়ে নেবেন, একটু কম হলে নেবেন না, ঠিক আছে? আর কাপড়ের ফিনিশিং সরাসরি ধরলে বুঝতে পারবেন। যেহেতু আপনারা অনলাইনে আমার কথাই বিশ্বাস করে নিতেছেন, আমাদের মদিনা ফেব্রিক্সকে বিশ্বাস করে নিতেছেন, এই জন্য আমরা চাই সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটিটা দেওয়ার। আমার মুখের কথার উপর কিন্তু আপনারা প্রোডাক্ট নিতেছেন। এখন যদি আমি আপনাদের খারাপ প্রোডাক্ট দিয়ে থাকি, আমি কিন্তু একেবারে মানে আপনাদের কাছে কি বলবো, আমি আল্লাহর কাছে অবশ্যই আমার এটা কিন্তু হিসাব দিতে হইব। এই দেখে যান, এদিকে আসেন, এটা হচ্ছে ফাইন কটনের মাঝে। এই ফাইন কটনের কাপড়ে কিন্তু এখন প্রচুর হিট, বড় বড় কাপড় এগুলো তো অতিরিক্ত হেলদি মানুষের কিন্তু অনায়াসে হয়ে যাবে। যে দেখেন জামাটা দেখেন একেবারে ফ্রি সাইজ, যত মোটা মহিলা হোক দেখেন, এটা দেখাই তো আমার দুজন লোক লাগে ফাইন কটন থ্রি পিসগুলো, কারণ এটা অনেক মোটা কাপড়, মানে একেবারে বড় কাপড় আর কি। দেখেন কি বিশাল বড় কাপড়, জামাটাও আড়াই বহরের, সালোয়ারটাও আড়াই বহরের, জামার মতনই পৌনে তিন গজ সালোয়ার। দেখেন কি বিশাল ওড়নাটা, দেখেন ওড়নাটা একেবারে বিশাল। এটার মধ্যে ডিজাইন আছে দশটা, মানে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু বিশ তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা করে ডিজাইন থাকে। আমি আপনাদেরকে একটা একটা করে কোয়ালিটি দেখাইতেছি যাতে বোঝার জন্য যে আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন দিই। এই যেগুলো যা দেখতেছেন আমার পিছনে এগুলো সব মালহারের কালেকশন, মালহারের বাম্পার কালেকশন। মালহার কিন্তু কত কোয়ালিটির আছে, একেবারে ভালো মানের যেটা সেটা আমরা বিক্রি করি মালহার বাম্পার কালেকশন। একটু লেখাটা দেখা যায় কাছ থেকে যাতে বুঝতে পারে। এটা প্যান্টটা থাকবে আড়াই হাত বহরের, পুরো আড়াই গজ থাকবে, ওড়নাটা পুরো পাঁচ হাত থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে মুলায়ম কাপড়ের মাঝে। যারা এই মালহার বাম্পার নিতে চান হোলসেলে আমাদেরকে কিন্তু ভিডিও কল দিতে পারবেন, ভিডিও কলও দেখে নিতে পারবেন। এদিকে আসো, একটা পাকিজা থ্রি পিস দেখাই দিই। পাকিজার মধ্যেও কিন্তু থ্রি পিস ডিজাইন আছে আমাদের আপনার আট থেকে দশটা। সরাসরি আসবেন একদিন আমাদের মদিনা ফেব্রিক্সে, একদিন ভিজিট করে যাবেন, তাইলে বুঝতে পারবেন। এটার পর আমি আপনাদেরকে বাটিক কালেকশন দেখাই দেবো কিছু। দেখেন একেবারে ফ্রি সাইজ পাকিজা থ্রি পিস, হোলসেলে যারা নেবেন সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। জমজম থেকে শুরু করে মালহার প্রিন্টের সব ধরনের আছে। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, শিবুরি ডিজাইন। এই শিবুরি ডিজাইনটা কিন্তু প্রচুর হিট, অনলাইনে কিন্তু এটা ভাইরাল। যারা নিতে চান এগুলো কিন্তু পাঁচটা করে কালার, পাঁচ কালার পাঁচ পিস করে দুই ডিজাইনে দশ পিস হলে কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স থেকে একেবারে হোলসেলে সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান শুক্র শনি কিন্তু ছ সাত দিনে আসতে পারবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, বান্টি বাজার, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। এই জিনিসটা হচ্ছে আমাদের জয়পুরি গোডাউন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু এগুলো একেবারে ইউনিক ডিজাইন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্সে। আমাদের কাছে কিন্তু প্রতিদিনের নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। একটা ঘর সাজানোর জন্য যা যা দরকার আমাদের মদিনা ফেব্রিক্স থেকে কিন্তু তা তা পেয়ে যাবেন। নামটা মনে রাখবেন মদিনা ফেব্রিক্স। ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Dhaka to Sylhet highway, Bhulta গাউসের পরে কিন্তু আমাদের শোরুমটা বান্টি বাজারে। যে দেখেন ডিজাইনগুলো, এটা সালোয়ারের কাপড়ও কিন্তু জামার মতন একেবারে সেম কাপড় দেওয়া, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। চারটা করে কালার, চার কালারে চার পিস করে তিন ডিজাইন থেকে বারো পিস নিলেও কিন্তু হোলসেলের আমাদের মদিনা ফেব্রিক্স থেকে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক কালেকশন। এই যেটা দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ চন্ডী প্রিন্টের মধ্যে নতুন ডিজাইন। কালারগুলো দেখা যায় একটু জুম করে, তাহলে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদেরকে কি কি দিতেছি। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন আমাদের মদিনা ফেব্রিক্স। দেখেন চন্ডী প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। হোলসেলে যারা নিয়ে বিজনেস করতে চান আমাদের মদিনা ফেব্রিক্সে আসতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, প্রতিদিন আপডেটটা সবার আগে পাওয়ার জন্য। এই যে ওড়নাটা দেখে তো খুবই সুন্দর একটা ওড়না। আর পিছনে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব জমজমের, জমজমের। আর এই যে এই ডিজাইনটার তো কোনো কথা নাই বলি আমি, সবচেয়ে হিট ডিজাইন, ডিমান্ডিং একটা ডিজাইন। যারা নেবেন সরাসরি চলে আসবেন। যেটাও কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন, জয়পুরি। আমাদের জয়পুরির সাথে আপনি বাজারে দেখেন তফাৎ করেন, সরাসরি আসলে বুঝতে পারবেন, কোয়ালিটি মিলাইতে পারবেন না। এবং আমাদের একটি দোকানে যা কোয়ালিটি আছে পুরো বিশটি দোকানে এতটুকু কোয়ালিটি নেই। আসেন আপনাদেরকে আমি আরেকটা গোডাউন দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের রাঙ্গুলি আর মহেশ্বরী তসরের। এই মহেশ্বরী তসর কিন্তু আরো একটা গোডাউন আছে, আমি একটা আপনাদেরকে রাঙ্গুলি দেখাই। আমাদের ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ব্যতিক্রম কালেকশন এবং রানিং ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখেন, কাপড় মিলাইতে হইব। ডিজাইন কিন্তু এটা দুইশো তিনশো টাকার মধ্যে মারা যায়, কিন্তু কাপড়টা মিলাইতে হবে। দেখছেন কি বিশাল সাইজ, একেবারে ফ্রি সাইজ। যারা হোলসেলে নিতে চান, যারা দোকানদার আছেন, সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে আইসা পড়বেন, সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে প্রোডাক্ট নেবেন, একেবারে চিপ রেটে নেবেন, একেবারে সস্তা রেটে পেয়ে যাবেন আমাদের মদিনা ফেব্রিক্স থেকে। ডিজাইন আছে কিন্তু এখানে হিউজ পরিমাণে ডিজাইন আছে। যে ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক চলে। এটার মধ্যে আবার দুইটা ডিজাইন আছে, একটা কলি ডিজাইন আর একটা হচ্ছে আপনার এই যে বড় টিউলিপ ফুল। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, সাদা বাহার, পুরোই সাদা বাহার, দেখতে একেবারে সাদা সাদা লাগবে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। সরাসরি একদিন আসেন আমাদের মদিনা ফেব্রিক্সে, আসলে বুঝতে পারবেন আমাদের কিন্তু এক একটা দোকানে এক একটা কোয়ালিটি আলাদা আলাদা করা দেখে। এই যে পিছনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস। সাইজটা ছোট থাকবে, তিনশো পঞ্চাশে কিন্তু ফেরত নাই। এটা হচ্ছে একেবারে লো কোয়ালিটি, সর্বনিম্ন যেটা, এটার মানও কিন্তু মোটামুটি লেভেলের ভালো, এতবারে একেবারে যে খারাপ তাও না। যারা কমের মধ্যে নিতে চান একটু মিডিয়াম কোয়ালিটি, তারা এটা নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা। এটারও কিন্তু ছবি আছে, আপনারা চাইলে ছবি থেকেও সিলেক্ট করে নিতে পারবেন। এটা জামাটা দেখবে আপনার সোয়া দুই গজ, সালোয়ার সোয়া দুই গজ, ওড়না পৌনে পাঁচ হাত, হাতা এক্সট্রা। যেটা হচ্ছে ওড়নাটা পৌনে পাঁচ হাতেরটা ওড়না, উল্টা ধরছি, এই যে দেখেন বাও দেখাই, এটা হচ্ছে পৌনে পাঁচ হাতেরটা ওড়না, এই যে সালোয়ারটা হচ্ছে সোয়া দুই গজ, ঠিক আছে। আসেন আপনাদেরকে আমি মহেশ্বরী গোডাউনটা দেখাই দিই। এটা হচ্ছে আমাদের মহেশ্বরী গোডাউনটা। এখন কিন্তু প্রচুর হিট মহেশ্বরী জামা ওনাতে সিকোয়েন্স, এটা হচ্ছে ইনারের কাপড় সহ কিন্তু দেওয়া আছে। কালার আছে এখানে তিরিশ থেকে চল্লিশটা কালার। যত পিস লাগে আপনারা কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স থেকে একেবারে হোলসেল রেটে পেয়ে যাবেন এই মহেশ্বরীগুলো। আর যারা গায়ের হলুদে কিংবা বিভিন্ন কোনো প্রোগ্রামের জন্য নিতে চান, হিউজ পরিমাণে স্টক আছে। যেদিকে একটু দেখা দাও কালারগুলো, এগুলো সব মহেশ্বরী তসর। এদিকে আসো, এদিকে দেখা দাও, একটু তাড়াতাড়ি দেখো, এগুলো আপনার সব মহেশ্বরী। যার যত পিস লাগে নিয়ে নিতে পারবেন, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে এখানে। যত পিস লাগে তত পিস আমরা মদিনা ফেব্রিক্স দিয়ে দিতে পারবো। যদি কোনো কালারের পাঁচশো, এক হাজার, দুই হাজার পিসও লাগে, আমরা কিন্তু আপনাদেরকে সেটা করে দিতে পারবো। এক সপ্তাহ সময় দিলে কিন্তু আমরা আপনাদেরকে করে দিতে পারবো। এই যে কালারটা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা কালার, কালো কালার কিন্তু প্রচুর রানিং একটা ডিজাইন। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান, একটাই প্রতিষ্ঠান মদিনা ফেব্রিক্সে চলে আসেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে কিন্তু আপনাদের সাথে সারা বছর কাজ করে যাইতেছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আল্লাহর রহমতে কোনো কমপ্লেন আসে নাই। এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আপনি বাজারে দোকান পাবেন কিন্তু হাজার হাজার, কিন্তু আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু দরকার একটা, যেখানে আপনি নির্দ্বিধায় সারা বছর ব্যবসা করতে চান। সেজন্য অবশ্যই আমাদের মদিনা ফেব্রিক্সে আপনি একদিন এসে ভিজিট করেন। যেগুলো হচ্ছে আমাদের বাটিকগুলো, যেগুলো আজকে ঢুকছে দুই হাত বড়ের হাতের কাপড় একটা খুবই চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন। বাটিক কিন্তু এখন আসে আর চলে যায়, এরকম একটা অবস্থা। এই যেগুলো হচ্ছে টাইডে বাটিক, এই দোকান কিন্তু পুরোটাই বাটিকের দেখেন একেবারে খালি হয়েছে। বাটিক কিন্তু এখন গরমের কারণে কিন্তু প্রচুর চলতেছে। একটা টাইডে বাটিক দেখাই দিই আপনাদেরকে, এটা খোলা আছে, খোলাটাই দেখাই তো। যেটা হচ্ছে জামাটা, এটা কিন্তু কোটা ওনার মাঝে আর এক বড় কাপড়। হোলসেলে যারা নেবেন সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে।
বান্টি বাজার, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, ঢাকা টু সিলেট হাইওয়ের সাথে। দেখেন কোটা ওড়না খুবই চমৎকার, এগুলো কিন্তু ব্যাপক চাহিদা এখন। এই যে চন্ডী প্রিন্টের মাঝে আছে, এটা হচ্ছে দুই হাত বহরের। যারা পাইকারি নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। যেগুলো কিন্তু কোটা ওড়না, ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আছে, আট থেকে দশটা। আর এগুলো হচ্ছে মোমবাতি, যে চন্ডী হাতের কাপড় আসতে আছে, এটা কিন্তু খাইবার রয়েছে এখন। হোলসেলে যারা নেবেন ওনাটা দেখাই তো তারা যোগাযোগ করবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। যেটা কিন্তু দুই হাত বড়ের বাটিক, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যেটা হচ্ছে ওনাটা, এটা কিন্তু অনলাইনে হিট। এটা একটা দেখাই তো, এই যে ডিজাইনটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন। হোলসেলে যারা নেবেন চলে আসবেন মদিনা ফেব্রিক্সে। এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, এগুলো কিন্তু মাত্র আসছে তো, বাস করছে, এখনও ক্লিয়ার হয়নি, গরম রয়ে গেছে এখনও। এটা কিন্তু শেষ হয়ে যায় তাড়াতাড়ি, এই জন্য দ্রুত অর্ডারটা করে দিবেন। এই যে বাটিকটা কিন্তু সুন্দর আছে, এটা একটা দেখাই দাও। হোলসেলে যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিংবা ভিডিও কলে দেখতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। ওড়নাটা দেখেন পাঁচ হাতের একটা ওড়না, সালোয়ার থাকবে আড়াই গজ, জামা থাকবে পৌনে তিন গজ, হাতা এক্সট্রা।